ভাই টেকনোর অফিসিয়াল ফোন মাত্র পঁচিশশো টাকায় ভাই, শুধুমাত্র এনআইডি কার্ড নিয়ে আসলে আপনারা পঁচিশশো টাকায় আমাদের থেকে ডিভাইস নিয়ে যেতে পারবেন ভাই। আমাদের আছে ভাই কিস্তি সুবিধা আছে, এক্সচেঞ্জের সুবিধা আছে, এক্সচেঞ্জের সুবিধা আছে, সাথে আছে কুরিয়ার সুবিধা, সাথে আছে ভাই ডিসকাউন্ট সুবিধা।
এক্সচেঞ্জের সুবিধা।
আপনার কোনটা লাগবে ভাই, সাথে আছে কিন্তু গিফট অফার ভাই, মাথা নষ্ট করা
ওরে ভাই রে ভাই, দেখেন গিফট, হিউজ গিফটের অফার আছে ভাই। আজকে টেকনোর ফোন দেখাবো, আর টেকনোর ফোনে এখন কিন্তু এক্সচেঞ্জের সুবিধা পাচ্ছেন। আপনার হাতের পুরাতন ফোন নিয়ে আসবেন, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন এবং আপনি কিন্তু চাইলে কিস্তির মাধ্যমে তো নিতে পারছেনই এবং গিফট অফারগুলো পেয়ে যাবেন, পেয়ে যাবেন ডিসকাউন্ট। আজকে আমরা যে শপটিতে রয়েছে শপটির নাম হচ্ছে mobile canvas,
ডিসকাউন্টও পাবেন। mobile canvas Tecno, এটা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বরের ওভারব্রিজের অপর সাইডে যে গ্লাস করা বিল্ডিংটা, এটাতেই আসতে হবে আপনাদের বারো নম্বর শপে।
বারো নম্বর শপ, নিচতলায়।
হ্যাঁ, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের নিচতলায় বারো নম্বর শপ।
ওকে, আচ্ছা প্রথমে কোন ফোন দেখাবেন ভাইয়া?
প্রথমে ভাই যেটা দেখাবো এটা হচ্ছে এগারো হাজার এমএস ব্যাটারির ফোন, যেটা হচ্ছে মাত্র আপনার ভাই আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা।
আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা।
আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা আমরা দিচ্ছি ভাই মাত্র ওয়্যারলেস সাপোর্টিং করা ফোন, যেটা এগারো হাজার এমএস ব্যাটারি, পাওয়ার ব্যাংক ভাই সাথে থাকবে ভাই, এবং পিছনে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্টে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে, ফর্টি ফাইভ ওয়াটের চার্জার দেওয়া আছে ভাই, এবং ডায়মেনসিটি সাত হাজার তিনশো প্রসেসর দেওয়া আছে।
ওকে, এই পাওয়ার ব্যাংক সাথে থাকবে। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাশ টাকা নিলে দাম কত?
ক্যাশ টাকা নিলে ভাই এটার প্রাইস থাকে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। জানা কিস্তিতে নিলে ভাই মাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা, এবং বাকি টাকা হচ্ছে আপনার চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে নিতে পারবেন।
আর কিস্তিতে নিলে বাকি টাকা নয় মাসের কিস্তি।
আমাদের খুবই কম ইন্টারেস্টে আপনারা আমাদের থেকে ফোন নিতে পারবেন।
এই ফোন কিনলে কি অফার দেবেন?
এই ফোন বা যারা ক্যাশে নেবে তাদের জন্য ভাই একটা স্পিকার, একটা বাটন ফোন, একটা হচ্ছে আপনার এই যে আয়রন মেশিন, কেটলি, এই চারটা থেকে যে কোনো একটা একদম ফ্রি। সাথে এই চারটা থেকে ভাই একটা ছাতা, একটা অ্যাপেল এয়ারপড, একটা হচ্ছে আপনার এই যে মামপট পানি সহ, এটাও একদম ফ্রি।
এখান থেকে একটা
সাথে এই তিনটা থেকে একটা পাবেন, সাথে একটা ওয়ালেট এবং একটা মামপট এবং সাথে থাকবে একটা ব্যাগ।
কিস্তির মাধ্যমে নিলে গিফট দিবেন।
কিস্তির মাধ্যমে নিলেও পাঁচটা আইটেম আপনারা আমার থেকে সর্বনিম্ন গিফট পাবেন ভাই।
আচ্ছা, কেউ যদি গিফট না নিতে হয় ডিসকাউন্ট করে দিবেন?
ডিরেক্টলি আপনার সতেরোশো টাকা ডিসকাউন্ট করে, ডিরেক্টলি সতেরোশো টাকা ডিসকাউন্ট ভাই, ওপেন ডিসকাউন্ট।
সতেরোশো টাকা ডিসকাউন্ট। আচ্ছা, বলেই দিল ভাইয়া। আচ্ছা, তারপরে কোন ফোন দেখাবেন আমাদেরকে?
তারপর হলো ভাই যেটা হচ্ছে বিগেস্ট স্লিম মডেল, মানে curve display Pova Slim five G, মানে ভাই মনে হয় যে ফোন নাই ভাই, Pova Slim five G model এটা হচ্ছে আপনার যেটা নাম।
ও ভাই, এটা এমনি রাখলে দেখেন কি বোঝা যায় ভাই। হ্যাঁ, ওকে,
এবং ভাই এটা কিন্তু পাঁচ হাজার দুইশো এমএস ব্যাটারি ভাই। যারা বলতেছেন ভাই চিকুনের কারণে ব্যাটারি কম দেয়, ভাই এটা ব্যাটারিও কম নাই ভাই, পাঁচ হাজার দুইশো এমএস দেওয়া আছে। সাথে ভাই ডুয়াল স্টোরেজ স্পিকার, ডাইমেনসিটি ছয় হাজার চারশোর প্রসেসর এবং ডলবি অ্যাটমসের কিন্তু সাউন্ড সিস্টেমটা দেওয়া আছে।
হুম হুম
এক কথায় ভাই আপনি ছয় হাজার সাতশো টাকায় আপনি আমাদের কাছ থেকে এই কনফিগারেশনটা পাচ্ছেন, যেটা আপনারা মাত্র আপনার এনআইডি কার্ডটা নিয়ে আসলে হবে, এই ফোনটা আমাদের থেকে নিয়ে যেতে পারবেন, যেটা হচ্ছে মার্কেট প্রাইস উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ
এবং সাথে কিন্তু আমাদের গিফট পাবেন একটা ওয়্যারলেস, এই চারটা থেকে যে কোনো একটা পারবেন ভাই, যতটুকু দেখানো যায় এই চারটা থেকে যে কোনো একটা,
হ্যাঁ একটা স্পিকার, একটা বাটন ফোন, একটা আয়রন মেশিন, একটা কেটলি, এখান থেকে একটা।
হ্যাঁ একটা, এবং এই চারটা থেকে আরেকটা পাবেন, এবং এই তিনটা থেকে আরেকটা পাবেন, এবং সাথে এই তিনটা থেকে আরেকটা পাবেন, এবং তার সাথে আরও ম্যানোটাইজ পাঁচটা পাবেন।
হ্যাঁ, হুম,
যারা ক্যাশ নেবেন তাদের জন্য দশটা থাকবে, এবং যারা কিস্তিতে নেবে তাদের জন্য পাঁচটা থাকবে, যারা ডিসকাউন্ট নেবে তাদের জন্য পনেরোশো টাকা ডিসকাউন্ট, ডিরেক্টলি পনেরোশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
পনেরোশো টাকা ডিসকাউন্ট। ও জোস। আচ্ছা, এরপর আমাদের কোন ফোন দেখাবেন?
এরপর হচ্ছে ভাই যেটা হচ্ছে মানে ফাইভ জি ফোন ভাই মাত্র সতেরো হাজার টাকায়, মাত্র, হ্যাঁ Spark forty five G N F C supported ভাই মাত্র সতেরো হাজার টাকায়, ডায়মেনসিটির ছয় হাজার চারশোর প্রসেসর এবং ভাই আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, চার জিবির সাথে চার জিবি এক্সটেন্ড করতে পারবেন, টোটাল আট জিবি র্যাম হবে।
সতেরো হাজার টাকা five G. হুম
এবং ভাই ডুয়েল স্টোরেজ স্পিকার সাথে দেওয়া আছে ভাই পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি, ওয়ান টোয়েন্টি হার্জের স্ক্রিন রিফ্রেশ, মানে ভাই এক কথায় সতেরো হাজার টাকায় তো ফাইভ জি পাচ্ছেন, সাথে কিন্তু পাচ্ছেন ভাই ভরপুর কনফিগারেশন, সাথে কিন্তু ভাই ভরপুর গিফটও দিচ্ছি।
ওকে,
যারা নেবেন ভাই তাদের জন্য একটা ছাতা অথবা মামপট, এই দুইটা থেকে যে কোনো একটা, সাথে এই তিনটা থেকে আরেকটা পাবেন, সাথে একটা ওয়ালেট, একটা মামপট, একটা ব্যাগ, মেনোটারিজ, আরও চারটা আইটেম আপনি আমাদের এখান থেকে পাবেন।
হিউজ গিফটের অফার, চমৎকার। ওকে, এবং ডিসকাউন্টও।
টোটাল এটা নিলেও নয়টা থেকে দশটা আইটেম পাবেন, ডিসকাউন্টও পাবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপর হলো ভাই যেটা হচ্ছে মার্কেটের সবচেয়ে মানে কার্ভ ডিসপ্লের ভিতরে যেটা নতুন আসছে ভাই পোভা সেভেন কার্ভ, যেটা প্রসেসর হচ্ছে ডায়মন্ড সিটি ছয় হাজার চারশো দেওয়া আছে, পাঁচ হাজার দুশো এমএচের ব্যাটারি দেওয়া আছে, ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে, সাথে হচ্ছে আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে এবং একশো চুয়াল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশের দেওয়া আছে, সাথে হচ্ছে এটা ফাইভ জি একটা চিপসেট ইউজ করা হয়েছে এবং সাথে ফর্টি ফাইভ ওয়াটের চার্জার দেওয়া আছে।
ব্যাটারি। হুম হুম
ক্যামেরার কথা তো আর কি বলবো ভাই, মানে Pova Slim, Pova Curve, Pova seven pro five G camera জগতের সেরা ফোন ভাই। মানে যাদের হাই রেঞ্জে গেমিং করবো, ক্যামেরা লাগবে, একসাথে আপনার সব কিছু লাগবে, তারা এখানে সব কিছুই পাবেন।
এর অফিসিয়াল প্রাইস কত?
এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে ভাই মাত্র হচ্ছে আপনার বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, তেত্রিশ হাজার টাকা আপনি এই কনফিগারেশনটা পাবেন।
কত টাকা হলে কিস্তির মাধ্যমে আসবে?
আপনি ভাই মাত্র আট হাজার একশো চুয়াল্লিশ টাকা হলে এই ডিভাইসটা আমাদের থেকে কিস্তিতে নিতে পারবেন, সাথে কিন্তু আয়রন মেশিন পাবেন, সাথে কিন্তু নোভা কেতলি, সাথে কিন্তু বাটন ফোন, সাথে স্পিকার। যারা ক্যাশে নেবেন এই চারটা থেকে যে কোনো একটা থাকবে, সাথে হচ্ছে এই তিনটা থেকে যে কোনো একটা পাবে, কাপ, এয়ারপডস এবং হচ্ছে ছাতা, এই তিনটা এই তিনটা থেকেও আরেকটা পাবেন, একটা ওয়ালেট থাকবে, একটা মামপট থাকবে, একটা ব্যাগ থাকবে, সাথে ম্যানোটারি, আরও চারটা আইটেম আপনি পাবেন,
ওকে, চমৎকার চমৎকার। এই ফোনটা যারা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, চাইলে কিন্তু ডিসকাউন্টও নিতে পারবেন। তারপর কোনটা দেখবো?
ডিসকাউন্টও নিতে পারবো। তারপর হচ্ছে ভাই যেটা হচ্ছে আপনার হচ্ছে আমাদের Camon forty pro, Camon forty pro four G five G, এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, Camon forty pro four G এবং কি ফাইভ জি।
হুম
এই যে আমাদের ফাইভ জিটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং ফোর জিটা অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে ফাইভ জি নেবেন, মিডিয়াটেক ডায়মেনসিটি সাত হাজার তিনশো প্রসেসর দেওয়া আছে এবং পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, একশো চুয়াল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশার দেওয়া আছে, যেটা প্রাইস ভাই মাত্র আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা। কিন্তু যারা ক্যাশ নেবেন তাদের জন্য ভাই চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এই ডিভাইসটি আপনারা আমাদের শপ থেকে নিয়ে যেতে পারবেন। এবং এটা যারা ফোর জিটা নিয়ে ফাইভ জিটা নেবে তাদের জন্য ভাই একটা আয়রন মেশিন, একটা নোভা কেতলি, একটা স্পিকার, একটা হচ্ছে আপনার বাটন ফোন, এই চারটা থেকে যে কোনো একটা নিতে পারবেন, সাথে এই তিনটা থেকে আরেকটা পাবেন এবং এই তিনটা থেকেও আরেকটা পাবেন, আর এই তিনটা একদম পাবেন ব্যাগ, মামপট, ওয়ালেট, সাথে ম্যানোটারি আরও চারটা আইটেম থাকবে। এবং যারা ফোর জি নেবেন মাত্র সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটা আপনার ছয় হাজার তিনশো চার টাকা ডাউন পেমেন্ট দিলে হয়ে যায়। ওইটা যদি নেন আপনারা পাবেন হচ্ছে আমাদের থেকে আরও আট থেকে দশটা আইটেম গিফট পাবেন। এই সেম গিফট আপনারা আমাদের সাথে ফোর জি এবং ফাইভ জির সাথে পাবেন। এবং ফোর জি ফুড ডিভাইসটা কিন্তু ভাই খুবই ভালো, যেটা মার্কেটে একসময় পাওয়া যায় না, এখন কিন্তু আমাদের কাছে ভাই প্রচুর স্টক আছে, যার যেই কালার লাগবে কালার হতে আমাদের কাছে সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
হুম হুম
যাদের ডিসকাউন্ট লাগবে, যারা এক্সচেঞ্জ করবেন, সব ফ্যাসিলিটিস আমাদের আছে, সমস্যা নেই।
চমৎকার। আচ্ছা, এরপর আমাদের কোন ফোন দেখাবেন?
এরপর ভাই যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের পোভা স্লিমের ছোট ভাই, মানে দুইটা সিমিলার, একটা হচ্ছে স্পার্ক ফর্টি pro plus আর কি এটা, আর এটার নাম কিন্তু Pova Slim, এটা হচ্ছে স্পার্ক ফর্টি pro plus.
হুম হুম হুম
এটা খুবই স্লিম একটা ফোন, যেটা হচ্ছে আপনার মানে একদম মানে আমাদের কলমের সমান যে ফোনটাকে বলা হয়, এবং ডুয়েল স্টোরেজ স্পিকার দেওয়া আছে। এই স্লিমের ভিতরে আমরা দিচ্ছি পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি, ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা ফ্রন্টে, ব্যাকেও ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা।
দিচ্ছি ডুয়েল স্টোরেজ স্পিকার, সাথে থাকছে হচ্ছে আপনার একশো চুয়াল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশার এবং জি টু হান্ড্রেডের গেমিং প্রসেসর, যেটা প্রাইস মাত্র ভাই চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা কিস্তিতে নেবে তাদের জন্য ভাই কার্ভ ডিসপ্লে মাত্র পাঁচ হাজার নয়শো চার টাকা। এবং সাথে তো গিফট থাকছে আমাদের আয়রন মেশিন, নোভা কেতলি এবং হচ্ছে স্পিকার এবং বাটন ফোন। এই চারটা থেকে যে কোনো একটা পাবেন, সাথে হচ্ছে এই তিনটা থেকে আরও একটা পাবেন, সাথে এই তিনটা থেকে আরও একটা, সাথে এই তিনটা একদম ফ্রি।
ওকে, হুম হুম চমৎকার।
টোটালি দশটা আইটেম গিফট পাবেন। এবং যারা কি ক্যাশে নেবেন এটা তাদের জন্য, যারা কিস্তিতে নেবেন তাদের জন্য পাঁচটা আইটেম থাকবে।
ওকে জোস, আমরা এখন আরেকটা ফোন, যেটা হচ্ছে আমরা প্রথমে বলেছিলাম পঁচিশশো টাকায় ফোন, ওইটা দিয়ে ভিডিও শেষ করব।
হ্যাঁ, ওইটাই ভিডিও শেষ করব, ওইটাই দিয়েছি, যেটা হচ্ছে আইফোন সিক্সটিন, মাত্র পঁচিশশো টাকা নিলে আপনি আইফোন সিক্সটিন নিয়ে যেতে পারবেন, যেটা ডুয়েল স্টোরেজ স্পিকার, তিন জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, এবং এটা দুইটা ভেরিয়েন্ট, একটা চার চৌষট্টি, একটা তিন চৌষট্টি, দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে। সাথে হচ্ছে আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে এবং একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশার দেওয়া আছে, ফোর ইয়ার্স ইনফ্লুয়েন্স ওয়ারেন্টি দেওয়া আছে, যেটা আপনার চার বছরের ভিতরে এই পঁচিশশো টাকার ফোন হ্যাং করবে না। শুধুমাত্র কি লাগবে, আপনার এনআইডি কার্ড, আপনার ফ্যামিলি মেম্বার একজনের এনআইডি কার্ড আর একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলে হয়ে যাবে।
হুম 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 হুম
এই তিনটা ডকুমেন্টস থাকলে আপনি সারা বাংলাদেশ কিস্তিতে অফার নিতে পারবেন।
ওকে, চমৎকার চমৎকার। ভাই লোকেশনটা বলে দিন আপনাদের।
লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এক নাম্বার ওভারব্রিজের অপর সাইডে ক্যাপিটাল টাওয়ার, যেটা হচ্ছে মিরপুর এক নাম্বার ওভারব্রিজের অপর সাইডে গ্লাস করা বিল্ডিংটার নিচতলায়।
হুম হুম
এবং এটাতে আসলে কিন্তু আপনারা আমাকে পেয়ে যাবেন এবং আমাদের আরেকজন আছে নীল সাহেব, তাকেও পাবেন, কিন্তু অন্য দোকানে যাবেন না, ডিরেক্টলি আমাদেরকে এসে ফোন দিবেন, আমরা লাগলে আপনাদেরকে রিসিভ করবো, সমস্যা নেই।
হুম ওকে ওকে, শপ নাম্বার হচ্ছে বারো, এটা হচ্ছে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় অবস্থিত mobile canvas.
বারো, হ্যাঁ, mobile canvas Canvas techno.
আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।